Hello student, welcome to My Geography YouTube channel. আজকে আমরা একটু টাপ লেভেলের যে দ্রাঘিমা নির্ণয়ের অঙ্কগুলো নিয়ে এসেছি। তো এখানে প্রথম যে অঙ্কটা, চেন্নাইয়ের দ্রাঘিমা দেওয়া হয়েছে 80 ডিগ্রি 15 মিনিট পূর্ব এবং অপর কোনো স্থানের সময়ের পার্থক্য 5 ঘন্টা 30 মিনিট হলে ওই স্থানের দ্রাঘিমাটা কত? এই যে ম্যাথটা, এটাকে আমরা দুইভাবে করতে হবে, অর্থাৎ দুটো পদ্ধতিতে করতে হবে। তাই এই ম্যাথটার আগে নেক্সটের যে ম্যাথটা রয়েছে সেটা আমরা প্রথমে করে নিই, তারপরে ওটাতে আমরা হাত দিলে তাহলে সেটা বুঝতে পারবে। তো ওটা অনেক বেশি টাফ, দুইভাবে ওটাকে করতে হয় এবং দুটো জায়গা ওটা নির্ণয় করতে হবে। তো আমরা সেটা ইজিলি করে দেখাবার চেষ্টা করছি। তো এখানে যে কোশ্চেনটা রয়েছে আমার কাছে 2 নম্বর, ভারতীয় প্রমাণ সময় যখন বেলা 12টা 40 মিনিট তখন ইতালির রাজধানী রোমের স্থানীয় সময় সকাল 8টা, স্থানটির দ্রাঘিমা কত? তো এখানে রোমের যে দ্রাঘিমা সেটা আমাকে বের করতে বলেছে। তো এখানে আমরা সে আগের মতোই একটা দাগ টেনে নিচ্ছি যাতে করে বুঝতে খুব সুবিধা হয়। তো আমার ভারতের কথা বলা হয়েছে যে 12টা 40 বাজছে, তো একটা দাগ নিলাম, 12টা 40 বাজছে এবং বলা হচ্ছে রোমের যে স্থানীয় সময় সেটা হচ্ছে সকাল 8টা। তো এটা আমার 12টা 40 মানে দুপুর PM, আর AM মানে সকাল 8টা। সকাল 8টা যদি হয় তাহলে 12টার থেকে কম, আর কম সময় পশ্চিম দিকে অবস্থান করবে। পশ্চিম দিকে বলতে কোনটা না, তো ভারতের যে জায়গাটা রয়েছে তার থেকে পশ্চিমে অবস্থান করবে, অর্থাৎ বাঁ দিকে অবস্থান করবে। তো এখানে বাজছে কত? সকাল 8টা AM। তো এই যে ডিস্টেন্সটুকু, আমরা এই ডিস্টেন্সটার জন্য সময়টাকে বিয়োগ করে দেবো, এই বড়টা থেকে ছোটটা। তো আমরা 8 ঘন্টা বিয়োগ করে দিলাম, তাহলে 40 এলো আর এখানে 4, তো 4 ঘন্টা 40 মিনিটের পার্থক্য এলো। এটাকে যখন আমরা ঘন্টাতে মিনিটে কনভার্ট করব তখন এর সাথে 60 আমাদের গুণ করে দিতে হবে, 240 মিনিট আর এখানে 40 মিনিট দিয়ে কত হলো না তো 280 মিনিটের আমাদের পার্থক্য বেরোলো। এবার আমাদের একটা জিনিস জানতে হবে যে এই যে 12টা 40 বাজছে এর দ্রাঘিমা কত? তো তোমাদের এই রকম কিছু ধোঁয়াশাতে ফেলে দিতে পারে কোশ্চেন দিয়ে, তাই জন্য আমাদের ভারতের যে প্রমাণ সময়, মানে যে প্রমাণ সময়টা ধরা হয় যে দ্রাঘিমাটাকে, সেই দ্রাঘিমাংশটা আমাদের জানতে হবে। তো সেই দ্রাঘিমাংশটা কত না তো সেটা হচ্ছে 82 ডিগ্রি 30 মিনিট। এটা কিন্তু জানতে হবে, এগুলো কিন্তু পরীক্ষাতেও পড়ে যে ভারতীয় প্রমাণ সময়ের দ্রাঘিমাংশ কত বা কত ডিগ্রি দ্রাঘিমা অনুযায়ী ভারতের সময় ঠিক করা হয়। এটা হচ্ছে 82 ডিগ্রি 30 মিনিট। তো এটা কিন্তু দেওয়া থাকবে না পরীক্ষাতে, কোনো কোনো সময় এটা দেওয়া নাও থাকতে পারে, উহ্য থাকতে পারে, সেটা কিন্তু তোমাদের মুখস্থ করে রাখতে হবে।
তো এবার এই জায়গাটার আমাদের দ্রাঘিমাংশ বের করতে বলেছে। তো এই জায়গাটা আমরা ইস্টে আছে আমার, আর এই জায়গাটা ইস্টের পশ্চিম দিকে রয়েছে, মানে কি পূর্বের পশ্চিম দিকে, মানে আমাদের যে ভারতের এই জায়গাটা, এই জায়গাটার পশ্চিম দিকে রয়েছে, অর্থাৎ বাঁ দিকে রয়েছে, আমরা দেখতেই পাচ্ছি এটা। তো আমার সময়ের পার্থক্য এত মিনিটের বেরিয়েছে। এবার এটা থেকে আমরা দ্রাঘিমাংশ বের করব বা দ্রাঘিমা আমরা বের করছি। তো এখানে আমরা এর আগে যে অঙ্কটা করেছিলাম যে 4 মিনিটে 1 ডিগ্রি দ্রাঘিমা রেখার মানে চেঞ্জ হয় বা পার্থক্য হয়, তাহলে 1 মিনিটে কত হবে? 1-এর 4 হবে। তাহলে 280 মিনিটে কতটা হবে না তো 1-এর 4 ইন্টু 280, তাহলে 70, অর্থাৎ 70 ডিগ্রি। আমরা 70 ডিগ্রি দ্রাঘিমা রেখার পার্থক্য পেলাম। এখানকার আর এখানকার মধ্যে 70 ডিগ্রির পার্থক্য রয়েছে। তাহলে যেহেতু জায়গাটা রয়েছে আমার কোন দিকে, যদি আমার জায়গাটা রয়েছে পশ্চিম দিকে, পশ্চিম দিকে যদি যাই তাহলে আমার সময়টা কি করছে, কমছে। তাহলে যদি সময়টা কমে তাহলে আমার কিন্তু দ্রাঘিমাংশটাও কমবে। তাই জন্য 82 ডিগ্রি 30 মিনিটের থেকে, মানে এই যে 82 ডিগ্রি 30 মিনিটের থেকে 70 ডিগ্রিটা আমরা বিয়োগ করে দিলাম। তাহলে 70 ডিগ্রি যদি বিয়োগ করি তাহলে 30 মিনিটে 30 মিনিট নেমে এলো, আর এখানে 2 আর 1, তাহলে 12 ডিগ্রি 30 মিনিট ওয়েস্ট। তাহলে এটা যে ওয়েস্টে রয়েছে, ওয়েস্ট বলতে এর ওয়েস্টে রয়েছে, অর্থাৎ এটা কিন্তু একেবারে 0 ডিগ্রি ক্রস করছে না। আমরা এখানে গ্রিনিচকে পেলাম, গ্রিনিচ 0 ডিগ্রি, তাহলে গ্রিনিচকে ক্রস করছে না, তার মানে কি এটা ইস্টের মধ্যেই রয়েছে। তাহলে এর এতটুকু এতে রয়েছে, আর আমার কাছে যেটা উত্তর বেরোবে সেটা হচ্ছে আমার কাছে ইস্ট, মানে যে আমাদের যে রোমের এটা বেরিয়েছে, রোমের স্থানীয় সময় সকাল 8টা, মানে রোমের যে দ্রাঘিমাংশ সেটা হচ্ছে 12 ডিগ্রি 30 মিনিট ইস্ট। এটা একটা গোলার্ধের মধ্যেই রয়েছে। তাহলে আশা করছি এই অঙ্কটা বুঝতে পেরেছো। এখানে যে ওয়েস্টটা রেখেছি এটা কিন্তু কনফিউশনের কিছুই নাই, এটা এর থেকে এতটুকু মানে ডিস্টান্সে রয়েছে, অর্থাৎ এই ওয়েস্টটা কেটে দিলে হয়তো বেটার হবে। আমি এই ওয়েস্টটা বলতে বোঝানোর চেষ্টা করেছি যে স্থানীয় সময় যেটুকু আমরা ধরি, এই স্থানীয় সময়ের ইস্ট ওয়েস্টে অবস্থান করছে, অর্থাৎ এটা কিন্তু 12 ডিগ্রি 30 ডিগ্রি ইস্টে অবস্থান করছে। আশা করছি এটা বুঝতে পেরেছি। যদি কনফিউশন থাকে তাহলে আমাদের কমেন্ট করো। এবার ওপরের যে এটা আসছে আমাদের অঙ্কটা, চেন্নাইয়ের যে দ্রাঘিমাংশ সেটা দেওয়া হয়েছে, এবং অপর কোনো একটা স্থানের সময়ের পার্থক্য বলে দেওয়া হয়েছে 5 ঘন্টা 30 মিনিট। এখানে সময়টা 5 ঘন্টা 30 মিনিট বলেছে, কিন্তু আগে কিংবা পিছে কিন্তু বলেনি। তাই জন্য আমাদের আগের যে সময় বা আগের যে দ্রাঘিমাংশ সেটাও আমাদের বের করতে হবে, আর পরের যে দ্রাঘিমাংশ সেটাও কিন্তু বের করতে হবে। এখানে কিন্তু একটাতে কাজ চলবে না। তো আমরা সেই বরাবরের মতোই একটা লাইন অ্যাড করে নিচ্ছি। এটা হচ্ছে আমার চেন্নাই, এটা হচ্ছে আমার 80 ডিগ্রি 15 মিনিট পূর্ব ইস্ট। এবার 5 ঘন্টা 30 মিনিট কোন দিকে হবে এটা কিন্তু বলেনি, বা বেশি বা কম হবে এটাও বলেনি। তাই জন্য এখানে আমি একটা দাগ নিলাম, এখানে 5 ঘন্টা 30 মিনিটের একটা পার্থক্য দেখাবো, আর এখানে 5 ঘন্টা 30 মিনিটের একটা পার্থক্য দেখাবো। তো আমরা প্রথমেই বলেছি যে যদি আমরা ইস্টের দিকে যাই তাহলে প্লাস হবে, আর যদি ওয়েস্টের দিকে আমরা যদি ওয়েস্টের দিকে যাই তাহলে মাইনাস হবে। তাহলে যে মানটা বেরোবে সেখানকার সাথে আমরা এটা ক্যালকুলেট করে দেবো। চলো অঙ্কর দিকে যাই, তাহলে বুঝতে পারবো। তো এবার আমরা 5 ঘন্টা 30 মিনিট এখানে পেয়ে গেছি, আমাদের মাইনাস করার কোনো কিছুই নাই। তো আমরা এটাকে গুণ করে নিই, 5 ঘন্টা 30 মিনিট এটাকে সাইড দিয়ে যদি গুণ করি 0 5 6 30, 300, আর এই যে 30টা, এই 30টাকে যোগ করে দিচ্ছি, তাহলে 330 মিনিট এখানে আমাদের বেরোলো। এবার 330 মিনিট এর আগের যে ফর্মুলা যেভাবে অ্যাপ্লাই করেছি সেইভাবে এখানেও আমরা অ্যাপ্লাই করব, যে 4 মিনিটে 1 ডিগ্রির পার্থক্য হচ্ছে, বা 1 degree 4 minute is equal to 1 degree, 1 minute সমান 1/4 ডিগ্রি। আর এখানে 330 মিনিট মানে হচ্ছে 1/4 ইন্টু 330। তাহলে এটাকে যদি আমরা ভাগ করি, তাহলে ভাগটা এইভাবে কিন্তু এটা বুঝতে পারবে না, আমরা ভাগটা সিম্পলি করছি, 330কে এভাবে ভাগ করছি, তাহলে 4 8 32, 1 0, এখানে আমাদের 4 দুগুণা 8, আর নিচে 2 বাঁচলো। তো এখানে দেখো 82 ডিগ্রি আমরা কিন্তু পেয়ে গেলাম, আর এখানে আমাদের বাঁচছে 2, 2 বাঁচছে মানে কত, এখানে যদি 4 চলে আসতো তাহলে কিন্তু 1 ডিগ্রি আমরা এখানে লিখে দিতাম, অর্থাৎ কত 83 ডিগ্রি লিখে দিতাম। কিন্তু যেহেতু আমার 2 বেঁচেছে তাই জন্য হাফ ডিগ্রি, হাফ ডিগ্রি মানে কত 30 মিনিট, এইভাবে কিন্তু করতে হবে। তো আমাদের সময়ের পার্থক্য যেটা বেরোলো সেটা হচ্ছে 82 ডিগ্রি 30 মিনিট, এটা বেরোলো। তো 82 ডিগ্রি 30 মিনিট একটা বেরোলো। তো আমরা কি করব, আমরা কি বলেছি, যদি আমরা জায়গাটা যদি পশ্চিম দিকে হয়, অর্থাৎ 5 ঘন্টা 30 মিনিট যদি বেশি হয়, তাহলে এর সাথে আমরা এটাকে যোগ করে দেব। তাহলে 80 ডিগ্রি 15 মিনিট, আর এখানে 82 ডিগ্রি 30 মিনিট। তাহলে কত হলো না, তো এখানে আমরা 5 পেলাম, এখানে 4 পেলাম, 45 মিনিট, আর এখানে 2 আর 8 8 2 16, অর্থাৎ 162 ডিগ্রি 45 মিনিট কি পূর্ব। তো এই যে জায়গাটা, এটা যদি 5 ঘন্টা 30 মিনিট বেশি হয় তাহলে সেই জায়গার দ্রাঘিমাংশ হবে 162 ডিগ্রি 45 মিনিট পূর্ব। আর যদি জায়গাটা 5 ঘন্টা 30 মিনিট এই সাইডে হয়, অর্থাৎ আমার পশ্চিম দিকে অবস্থিত হয়, তাহলে আমাদের কি করতে হবে না, তো আমাদের এখানে যে 82 ডিগ্রি 30 মিনিটটা বেরিয়েছে সেটা থেকে এটা মাইনাস করে দিতে হবে। তো 82 ডিগ্রি 30 মিনিট আর এখানে 80 ডিগ্রি 15 মিনিট। তা আমরা যখন বিয়োগ করব তখন এখানে কি পেলাম না, তো এখানে আমাদের 5 আসবে, এখানে 1 15 ডিগ্রি আর এখানে 2, তো 2 ডিগ্রি 15 মিনিট আমার কাছে আসবে ওয়েস্ট। তো এই যে জায়গাটা সেটা হচ্ছে আমার 2 ডিগ্রি, এখানে লিখে দিচ্ছি 2 ডিগ্রি 15 মিনিট ওয়েস্ট। আশা করছি যে বিষয়টা সেটা তোমরা বুঝতে পারলে। তো কিভাবে করা হলো সেটাও তোমাদের স্পষ্টতেই বুঝিয়ে দেওয়া হলো। কেননা যে এই যে জায়গাটা আমার চেন্নাই, এখানে কিন্তু সময় আগে বা পিছে বলা হয়নি, শুধুমাত্র একটা সময় দিয়ে দেওয়া হয়েছে 5 ঘন্টা 30 মিনিট। তো 5 ঘন্টা 30 মিনিটকে আমরা পূর্ব দিকে একবার দিলাম আর এর থেকে পশ্চিম দিকে একবার দিলাম। তাহলে এখানে যে 82 ডিগ্রির যে জায়গাটা বেরোলো সেটা কিন্তু আমাদের 0 ডিগ্রিকে ক্রস করে গেছে। আশা করছি তোমরা বুঝতে পেরেছো বিষয়টা। আর যদি বুঝতে কোথাও প্রবলেম হয়, যদি কোনো কোশ্চেন থাকে তাহলে তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করো। আর যদি পরবর্তী কোনো বিষয় অঙ্ক চাও বা প্র্যাকটিক্যালের কোনো বিষয় যদি থাকে তাহলে তোমরা আমাদের কমেন্ট করে জানাতে পারো। আমাদের অলরেডি বেশ কিছু কোর্স শুরু হয়েছে এবং বেশ কিছু কোর্স কমপ্লিট করা রয়েছে, অফকোর্স ফ্রি, সেগুলো ফ্রেন্ডদের সাথে শেয়ার করো এবং বেশি পরিমাণে ভিডিওগুলি ওয়াচ করো এবং জিওগ্রাফির যে নলেজ সেটাকে তোমরা ইমপ্রুভ করতে থাকো এবং My Geography চ্যানেলের সাথে থেকো, যাতে করে আমরা বাংলার মধ্যে একটা বড় প্ল্যাটফর্ম হিসেবে, জিওগ্রাফির একটা প্ল্যাটফর্ম হিসেবে My Geography চ্যানেলকে উঠিয়ে আনতে পারি। তোমাদের সাপোর্ট রয়েছে বলে আজকে এত দূর পথ My Geography channel পাড়ি দিতে পেরেছে। অসংখ্য ধন্যবাদ তোমাদের সবাইকে। Thank you very much, thanks for watching.